Good afternoon family, আমি বনি চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। আগের ব্লগটা যেখানে শেষ হয়েছে, আজকের ব্লগটা ঠিক সেই জায়গা থেকে স্টার্ট হয়েছে। তোমরা দেখেছো আগের ব্লগে আমি বাড়িতে ফিরলাম, বাড়িতে ফিরে আমি এটা লাঞ্চ করব। আমি শুকনো খোলায় ওটসটা টেলে নিচ্ছি। এবার ওটস, দুটো কলা নিয়েছি আর এক চামচ পিনাট বাটার নিয়ে জল দিয়ে এটা মিক্সড করে নেব। ব্যাস, মিক্সচারটা রেডি। এবার ঢেলে নেই, দেন আর কি খেয়ে নেব। যারা ওটস খেতে চাও তারা কিন্তু অনেক কিছু ট্রাই করতে পারো। আমি আস্তে আস্তে দেখাতে থাকবো।
এই সাইডটা থেকে কর।
ভালো লাগছে রে।
লাগছে উপরটাই দেখা। অন্ধকার অন্ধকার।
আজকের বিকেলে প্ল্যান ছিল একটু ঘুরতে যাওয়ার, কারণ আমি অনেক দিন ধরেই বাড়িতে বসে বসে আমার মাথা হ্যাং হয়ে গেছিলো। আর সবথেকে সত্যি কথা হচ্ছে আমি একদমই একই রকম জীবন লিড করতে পারি না। মানে আমার দরকার পড়ে মাঝে সাঝে সপ্তাহে একদিন হলেও আমার একটু ঘুরতে যাওয়ার দরকার পড়ে, সেটা বাড়ির আশেপাশেই হোক বা বাড়ির পাশে পুকুর ধারেই হোক, যেতেই হবে আমাকে। ও আজকে যাচ্ছি আমি আর আমার বান্ধবী সায়ন্তনী যাচ্ছি ঘুরতে। আমরা অ্যাকচুয়ালি আজকে যাচ্ছি ফুলপাহাড়ি, ফুলপাহাড়ি বলে একটা ড্যামে। তো যেহেতু ও আছে আমার আর কোনো সমস্যা নেই। আজকে গাড়ি চালাতে চালাতে আমি ব্লগিং করতে পারবো, আর সেটা একটা বড় ব্যাপার আমার জন্য। আমার খুব ইচ্ছে, মানে খুব ইচ্ছে করে আর কি গাড়ি চালাতে চালাতে ব্লগ করা, কিন্তু সেটা যেহেতু সেফ না তো আমি করি না। তো আজকে যেহেতু ও আছে তো আমি একদম হাতছাড়া করবো না সুযোগটা। তো যাই হোক, দেখতে থাকো আমরা কি করছি।
স্টার্টিংটা কি ছিল?
কোন দিকে
কাছের মানুষ দূরে থুইয়া। তারপর
দেশে বিদেশে।
না না ওখানে ওরে আমি হর পড়াইয়া রে দারুণ জ্বালা দিবানিশি বৃষ্টি পড়ছে এইদিকেই মনে হয়, if I not wrong. যাবো
এইদিকে
মনে হচ্ছে এইদিকে।
কি ফুলপাহাড়ি?
হ্যাঁ,
ফুলপাহাড়ি চা দোকানটা তো পেরিয়ে এলাম।
ফুলবাড়ি তো এদিকেই মনে হয়।
না, ফুলপাহাড়ি চা দোকানটা তো কখন পেরিয়ে চলে এসেছি বললাম, দোকানটা কি তুলে দিয়েছে?
ওটা ফুলপাহাড়ি আর এটা হচ্ছে ফুলপাহাড়ি ড্যাম। ফুলপাহাড়ি ড্যামটা এদিকেই, দাঁড়া।
নড়লে কিন্তু একদম কাদায় পড়বি, একটুকু নড়বি না। ও জয় জগন্নাথ। ওই ওই
সন্ধ্যাবেলা ফিরতে পারবি এটা দিয়ে?
চেষ্টা করবো।
তাহলে গাড়ি ঠেলে দেবো, তোকে বলবো তুই হাঁট, তুই পিছনে ঠেলবি।
হ্যাঁ,
এই জায়গাটায় আমি আরও আগে এসেছি, একবারই এসেছি, তারপরে আর আসা হয়নি, যেহেতু আমার বাড়ি থেকে বেশ অনেকটা দূরেই। আর কারণ আমার বাড়ির আশেপাশে কিছুই নেই, যেখানেই যাই বেশ অনেকটা দূরেই হয়। তো যাই হোক, জায়গাটা সত্যি খুব সুন্দর। চলো আমিও জায়গাটা উপভোগ করি আর তোমরাও করো। সব থেকে বড় ব্যাপারটা হলো, শহরের বড় বড় বাড়ি ঘর দেখতে দেখতে আমরা সত্যি হতাশ হয়ে গেছি। তাই ঘুরতে যাওয়া মানে একটু যদি গ্রাম্য পরিবেশ পাই তাহলে সেটাই যেন ভালো লাগে। কিন্তু একটা সময় ছিল যখন মানুষজন গ্রাম ছেড়ে ছেড়ে শহরের দিকে চলে আসতো শহরে থাকার জন্য। কিন্তু লাভটা কি হলো? সেই এখন শহরটা কি ভালো লাগে? এখন তো ঘুরতে যাওয়া হোক বা ইচ্ছে করেই তো একটু গ্রামের দিকে যাই। একদিকে মেঘলা ওয়েদার, বৃষ্টি হচ্ছে ঝিরঝির করে, তার সাথে এরকম ড্যাম আর গ্রাম্য পরিবেশ, মানে সব মিলে একটা শান্তিনিকেতন শান্তিনিকেতন ব্যাপার চলেই এসছে। তো মানে দারুণ হয়ে গেছে আর কি। মানে ভেবেছিলাম বেরোবো কি না, কিন্তু বেরোনোটা সত্যি সার্থক হয়েছে। মানে এত সুন্দর একটা পরিবেশ উপভোগ করতে পেরেছি বেরোচ্ছি বলেই, তো ভীষণ ভালো লাগছে।
এই হলো আকাশটা। আজকে এমনিতেই মেঘলা ওয়েদার, আকাশটা দারুণ লাগছে দেখতে। আর আকাশটা থেকে যে জল, মানে আলোটা পড়েছে জলে, তাতে জল।
এই আরো মায়াবী লাগছে দেখতে।
হ্যাঁ বল বল, ফার্স্ট টাইম এসেছিস, কেমন লাগছে বল? এদিকে তাকা, বল কিরকম লাগছে?
দারুণ দারুণ।
সার্থক হলো আমার। মহিলার এমনিতেই পছন্দ হয় না আমার কিছু, ফাইনালি পছন্দ হয়েছে, এটাই অনেক। Wow wow wow. ড্যামটা, আর এখানে কিছু লোক দাঁড়িয়ে আছে, আশা করি তারা প্রেম করতে এসেছে।
আজকে যেহেতু ওয়েদারটা খারাপ, খুব একটা ভিড়ভাট্টা নেই, সেটা আরেকটা প্লাস পয়েন্ট। তো সব মিলিয়ে মানে একদম মানে কি বলবো, সোনায় সোহাগা <laughs> বলে যেটা, একদম সেরকম।
ওইদিকে কিছু কাশফুল ফুটে আছে, এই দেখো। ওই দিকটা যেতে হবে, ওইখানটা গেলেও হবে, যাবো।
গেছে, বেশ জোরে বৃষ্টি পড়ছে, এবার চলে যেতে হবে। তবে জায়গাটা খুব সুন্দর, একটু সময় নিয়ে আসতে হতো।
ভীষণই মায়াবী জায়গাটি।
ওইদিকে আরো যত যাবি না তত নদী আছে জানিস তো, মানে এই ড্যামটা আছে অনেকটা পর্যন্ত যায়।
হ্যাঁ। হুম।
কোনো একদিন খুব তাড়াতাড়ি আসবো বা সকালবেলায় আসবো, সকালবেলাটা আরো সুন্দর হবে।
হুম, সকালে ভালো।
ঠিক আছে চলো এবার বেরিয়ে যাবো।
মেঘটা দেখা ওইদিকে।
হ্যাঁ মেঘটা দারুণ, ওই যে মেঘটা করেছে দেখো, সুপার লাগছে। তবে অন্ধকার হয়ে গেছে, আশেপাশে কেউ নেই, সবাই চলে গেছে যারা ছিল, এবার বাড়ি চলে যেতে হবে। তো তাও দেখ ক্লিয়ার আসছে, ন্যাচারাল বিউটি। এই হচ্ছে রাস্তার অবস্থা, বৃষ্টি হতে চারদিকে রাস্তার অবস্থা দেখো, বৃষ্টি হতে চারদিকে জল কাদা, পুরো গাড়িটা স্লিপ করছে। আর ম্যাডাম হেঁটে হেঁটে আসেন ওই যে।
আর আজকে প্রচুর বৃষ্টি হয়েছে। আজকে যেহেতু বৃষ্টি হয়েছে না, রাস্তাঘাট দেখো পুরো কাদা জলে একাকার হয়ে গেছে। গাড়িটা কি পরিমাণ স্লিপ কাটবে আমি বুঝতেই পারছি।
কিরকম এক্সপিরিয়েন্স ছিল?
দারুণ।
ফেরার সময় এত জোরে বৃষ্টি হয়েছে যে আমাদের দাঁড়িয়েই যেতে হলো। আর দাঁড়িয়ে পড়লাম একটা মুদি দোকানে। মুদি দোকানের সামনেই দাঁড়িয়েছিলাম, কিন্তু মুদি দোকানে যেই মালিক তার স্ত্রী এসে বললেন ভিতরে এসে বসো তোমরা। সব মানুষেরই মনুষ্যত্ব যে একদমই শেষ হয়ে যায়নি তার কিন্তু প্রমাণ পেয়েছি আজকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, থাকতে হবে, আপনার বাড়িতে থাকতে হবে, ওটাই বললাম ওকে।
থেকে যাও। যারি ঘর আছে না রয়ে যাও আমাদের।
সেই
অবশেষে বৃষ্টি কমে যাওয়ার পরে আমরা চলে এলাম ফুচকা খেতে। এবার ফুচকা টুচকা খেয়ে একেবারে বাড়ি চলে যাব। বহুদিন পরে আজকে ফুচকা খাচ্ছি। ভাবতেই পারো যে এত ডাইটিং ডাইটিং বলছে, কিন্তু ফুচকা খাচ্ছে কেন?
এর থেকে আমরা নিউট্রিশনে ভালো আলু কাবলি হয়।
আজ প্রায় 3 মাস পরে আমি ফুচকা, আলু কাবলি এসব খাচ্ছি। যাই হোক, তাই ভাবলাম একদিন না হয় নাই করলাম ডাইটিংটা। ঠিক আছে, তাহলে আজকে এতটাই। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, আর লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর প্লিজ সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলেই তবেই আরও নতুন নতুন ব্লগ পাবে। টাটা।